আলহামদুলিল্লাহ। এবার একটু লেট আপডেট দেওয়া হলো। এটা হচ্ছিল আমাদের এবার যে dhan kata হয়েছে সেই ক্ষেত, মাশাআল্লাহ ভালোই হয়েছে, দেখতে পারতেছেন। এর আগে আমরা ক্ষেতের আপডেট দিয়েছিলাম গত বছর, আর এই বছরের আপডেটটা এভাবে দেওয়া হয় নাই যে কোনো কারণে, কাজের ব্যস্ততার কারণে।
পানি দিবেন না, পানি ভরে গেছে গা।
ধানগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে এবং ইতিমধ্যে কাটা হয়ে গেছে, তার জন্য বললাম আর কি লেট আপডেট। এটা হলো কিছুদিনের পরের ছবি, মাশাআল্লাহ ভালোই। এটা হলো একটা বিল, বিল বলা হয় আমাদের ওইখানে, ঠিক বিলের ভিতরে আমাদের একটা ক্ষেত। এখানে ক্ষেতে মাশাআল্লাহ ভালোই ধান হয়, খারাপ হয় না। যেহেতু এখন ছোট ছোট, তার জন্য ধানের গুছিগুলো খুবই চিকন চিকন। বয়স বাড়ার সাথে সাথে গুছিগুলো মোটা হয় এবং আরও ঘন হয়ে যায়। গতবার লাগানো হয়েছিল এখানে স্বর্ণ ফাইভ, এবার লাগানো হয়েছে উনত্রিশ। এই যে মাশাআল্লাহ ধানটা আমাদের প্রায় পেকে গেছে। আমার বাবা আসছে খেতে ধান কাটার জন্য। এক পাশে যেহেতু হালকা পাতলা পাক শুরু হয়েছে, তার জন্য আব্বা এখান থেকে কিছু কাটবে এবং পরবর্তীতে কাল পরশু হয়তো কামলা নিয়ে তারপরে পুরো ধানটা কেটে বাসায় নিয়ে যাবে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।